আজকে হচ্ছে 23 ফেব্রুয়ারি, আর হচ্ছে আজকে ভালো করে দেখাবো। গাছ ভর্তি ফুল হয়েছে আজকে, গাছ ভর্তিটাকে দেখিয়ে নিই। এই ছাদে সূর্য উঠে গেছে আজকে তাড়াতাড়ি, বাকি ফুলগুলো তোলার সময় দেখাচ্ছি কী হয়। আর যে পেঁপে গাছটা বলছিলাম তার কন্ডিশন এটা, সাইড থেকে পাতা ছেড়েছে। 2-3 দিন আগে যেটা দেখিয়েছিলাম সেটা ছোট ছোট ছিল, আর এখন এই যে বড় বড় পাতা বেরিয়ে গেছে। 4টে 5টা ডাল বেরিয়েছে, এদিক ওদিক করে দেখলে দেখা যাবে 4টে 5টা ডাল বেরিয়েছে। জল আর সার দেওয়া রয়েছে মাটিতে, বেশি জল দেওয়া যায় না, জল দিলে নিচ থেকে মাটির সাথে বেরিয়ে গেছে, কি নিচে যে মাটি পড়ে রয়েছে। আবার তো কালকে অল্প করে দিয়ে গেছি, যখন গাছগুলো বেড়ে এরকম এরকম বড় বড় ডাল হবে, 4টে 5টা ঝাঁকড়া হয়ে যাবে, তখন দেখাবো, বাকিগুলো দেখাচ্ছি। তো 270টা ছিল, মা কোথায় কুকুর উঠে সেগুলোও দেখছে। আপাতত 70 ছিল, আজকে কটা হচ্ছে দেখি। এই 71, এই 2 নম্বর 72, এই যে 3 নম্বর হচ্ছে 73, এই হচ্ছে 4 নম্বর 74, এই নম্বর 5 হচ্ছে 275টা ফুল হয়েছে আপাতত, ঠিক আছে, 275টা। 75টা আপাতত রেখে দিলাম, হাত ভরে গেছে, আর বাকিগুলো তুলে আনি। 75, এই হচ্ছে 76, এই 77, 78, এই 79, যাচ্ছে পড়ে যাচ্ছে, হাত দিয়ে পড়ে যাচ্ছে, যাচ্ছে 80 নম্বর ফুল। টোটাল আজকে পর্যন্ত কোনটা ছেড়েছে, অনেকগুলো কুঁড়ি আছে, কুঁড়ি থেকে ছেড়ে ফুলটা যেতে না, ফুলটা কুঁড়িটা ফুলটা ছেড়ে কুঁড়িটা ছেড়ে ফেলছিলাম। 80, তাহলে 280টা ফুল হয়েছে আজকে। কালকে 270টা ছিল, কাল কুঁড়ি গুনে গেছিলাম 9টা, আজকে 5টা রয়েছে, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, তার টোটাল 280টা কুঁড়ি হয়েছে, 280টা ফুল ফুটেছে আজকে পর্যন্ত।